কাটোয়ার ঐতিহ্য শতাব্দী প্রাচীন কার্তিক লড়াই। হ্যাঁ, রাজ্যের বিভিন্ন জায়গায় কার্তিক পুজো হয়ে থাকলেও কাটোয়াতে কিন্তু এই কার্তিক পুজো কার্তিক লড়াই নামেই পরিচিত। অর্থাৎ পুজোর পরের দিনকে সমস্ত ঠাকুরগুলির যে শোভাযাত্রা বের হয় সেটাই কিন্তু এখানে কার্তিক লড়াই নামেই বহুল পরিচিত। এই কার্তিক লড়াই প্রথমে বাবুদের পুজো থেকে এখন কিন্তু বর্তমানে ক্লাবে ক্লাবে ছড়িয়ে পড়েছে। সেই রকমই একটি ক্লাব হচ্ছে প্রতিবাদ ক্লাব। আগেতে অর্থাৎ অনেক আগে কিন্তু এই পুজো শুধুমাত্র থাকাতেই সীমাবদ্ধ ছিল, কিন্তু বর্তমানে থাকার পাশাপাশি থিম এবং বিভিন্ন শোভাযাত্রাও নজর কাটছে শহরবাসীর। এবং এই কার্তিক লড়াই দেখতে কিন্তু কার্তিক পুজো এবং লড়াই অর্থাৎ পুজোর পরের দিনকে কাটোয়াতে ভিড় জমান প্রায় লক্ষাধিক মানুষ। তেমন একটি ক্লাব আমরা চলে এসেছি, যেটা হচ্ছে কাটোয়ার গোয়ালপাড়ার প্রতিবাদ ক্লাব। এই প্রতিবাদ ক্লাব কিন্তু অনেক পুরনো একটি ক্লাব কাটোয়ার বুকে, এবং যারা ঐতিহ্যের সাথে কার্তিক লড়াই করে আসছে এবং থাকার পাশাপাশি এদের কিন্তু শোভাযাত্রাও থাকে। এবারে প্রতিবাদ ক্লাবের থাকাতে কি বার্তা দেওয়া হচ্ছে, অর্থাৎ প্রত্যেক বছরই কিন্তু প্রতিবাদ ক্লাবের থাকায় একটি করে থিম থাকে, সেই থিম কিন্তু একটি করে বার্তা বহন করে। যেমনটা আমরা দেখেছিলাম একটি করোনার থিম নিয়ে সেখানে ডাক্তারবাবুরা কাটোয়া পৌরসভার থিম এখানে সাজানো হয়েছিল। এবং এবারে এই প্রতিবাদ ক্লাবের কি থিম রয়েছে এবং শোভাযাত্রায় কি কি বিশেষ আকর্ষণ রয়েছে সেই সমস্ত কিছু আমরা জেনে নেব এখানে যারা পুজো উদ্যোক্তা আছে তাদের সাথে কথা বলে। প্রতিবাদ ক্লাব কাটোয়ার গোয়ালপাড়ার এবং তাদের যেখানে থাকা হয় অর্থাৎ পুজোটা যেখানে হয় একদম সেই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন সেই থাকা তৈরির কিন্তু প্রস্তুতি চলছে একদম জোর কদম। অর্থাৎ এই সপ্তাহের পরই সোমবারে কার্তিক পুজো, তার পরের দিনকে লড়াই, কাটোয়ার সব থেকে বড় উৎসব। আমরা এনাদের কাছ থেকে জেনে নেব, প্রত্যেকবার এনাদের থাকাতে এক এক ধরনের বার্তা দেওয়া থাকে, এক এক ধরনের থিম তুলে ধরা থাকে। এবারে তাদের কি থিম রয়েছে সেইটা আমরা এখানে যারা পুজো উদ্যোক্তা আছে তাদের কাছে জেনে নেব। বলছি আপনাদের এবারে পুজোয় কি কি বিশেষ থিম রয়েছে, থাকার কি থিম রয়েছে আপনাদের?
নমস্কার, প্রথমেই আপনাদের জানাই প্রতিবাদ ক্লাবের তরফ থেকে সকলকে কার্তিক পুজোর আন্তরিক প্রীতি শুভেচ্ছা। সবাই আপনারা আনন্দ করুন কার্তিক পুজোতে। আমরা থাকাটা দীর্ঘদিন ধরে, মানে আমরা বলাটা ভুল হবে, আমাদের পূর্বপুরুষরা সব করে আসছে এই থাকার প্রচলনটা। তা আমরা এগুলো এখনও ধরে রাখতে পেরেছি, এটা আমরা তার জন্য গর্বিত। ভবিষ্যতে আশা করি পারবো। তা আমাদের থাকাটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে। প্রত্যেক বছর আমরা থাকাতে বিভিন্ন রকম চমক দেওয়ার চেষ্টা করি। তা এবছর আমাদের থাকার থিম হচ্ছে খাটু শ্যাম। সেটা সম্বন্ধে আপনারা জানি না আপনারা কতটা জানেন, আপনারা আসুন থাকাটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের চিন্তাভাবনাটা কোন জায়গায় আছে। এছাড়াও আমাদের প্রত্যেক বছর লাইট বাজনা এতে প্রচণ্ড চমক থাকে, আমরা চেষ্টা করি যতটা ভালো করার। তা সেই জন্য আমাদের প্রথমে প্রসেশনে একটা বড় জায়েন্ট স্ক্রিন করা হয়, সেখানে সমাজ সচেতনমূলক বার্তা, পৌরসভা বা প্রশাসনের বিভিন্ন বার্তা দেওয়া হয়। তাছাড়াও একটা পরি লাইট বলে হয়তো আপনারা শুনেছেন বা দেখেছেন, সেটা মানুষ কীভাবে লাইটের মাধ্যমে একটা প্রচার, পরি লাইট এটা থাকছে। তারপর কলকাতার বিখ্যাত একটা তাসা পার্টি, আপনারা নাম শুনে থাকবেন, মশা ভাই, সেটা আমরা এবছর করেছি, আরও নতুনভাবে করেছি। বাঁকুড়ার একটা সিং বাজনা বলে, যেটা হচ্ছে বাঁকুড়ার প্রত্যন্ত অঞ্চলের যারা মানুষ তাদের ওই পায়েল মাল্টিমিডিয়া নাম, তারা ওটা প্লে করে। তা তাদেরকে আমরা একটা সুযোগ দিয়েছি এবছর প্রোগ্রাম করা। আর একটা বড় চমক আগের বছর আপনারা দেখেছেন, এবছরও আমরা করেছি পুনম ব্যান্ড, জব্বলপুরের পুনম ব্যান্ড, যারা বর্তমানে খাটু শ্যামের অরিজিনাল যেটা মেন মন্দির রাজস্থানে, সেখানেও প্রোগ্রাম করেছে। আমাদের এখানেও আগের বারও করেছে, এবছর আরও নতুন টিম নিয়ে আসছে, সেটা একটা বড় চমক। আর লাইটের তো প্রত্যেক বছর আমরা চেষ্টা করি চমক দেওয়ার। চন্দননগরের লাইট প্রত্যেকবারই থাকে, এবারও থাকছে, আরও নতুন কিছু ভাবনা আছে তার মধ্যে। তা থাকা তো আমাদেরই থাকছে। থাকার বিষয়টা আমাদের আরেকজন ক্লাব সদস্য আছে দাদা, তিনি থাকার বিষয়টা একটু আপনাদের বলবেন, তা ওনাকে একটু সুযোগ দেওয়া হোক।
বলছি, হঠাৎ করে খাটু শ্যাম মন্দিরের মানে এবারে আদলের থাকাটা তৈরি করছেন কি জন্য?
কারণ খাটু শ্যাম আমরা এই কারণেই করছি যে মহাভারতের সবথেকে বড় যে মানে চরিত্র, যেটাকে আমরা বহু জনাই জানি না, যেটাকে আমরা মহাভারতে যার নাম ছিল বারবারিক, তিনি হচ্ছে হিড়িম্বার ছেলে, ঘটোৎকচ আর হিড়িম্বার ছেলে সন্তান। তো মহাভারতের সবথেকে বড় বীর, যে মনে করলে একদিনে মহাভারতের যুদ্ধটাকে শেষ করে দিতে পারত, কিন্তু কৃষ্ণের যেহেতু আমাদের সব নায়কই কৃষ্ণ, কৃষ্ণের ছালে সে সেটা করতে পারেনি। কৃষ্ণ তাকে পরীক্ষা নেয় যে সে কত বড় বীর, সেটার মধ্যেও একটা চাতুরতা ছিল যে সে কত বড় বীর, এবং তাকে পরীক্ষা দেওয়ার জন্য তাকে ডাকা হয়। তাকে বলা হয় একটা ধনুক দিয়ে আপনার পুরো গাছের পাতা ফুটো করে দিতে হবে, এবং সেই পরীক্ষার ক্ষেত্রে কৃষ্ণ একটি পাতা তার পায়ের নিচের মধ্যে রেখে দেয় এবং বারবারিক সেই তীর দিয়ে প্রত্যেকটা গাছের পাতা ফুটো করে দেয়। তখন কৃষ্ণ তাকে বলে যে না, তুমি সবই পেরেছো, কিন্তু একটা জিনিস পারোনি। তখন বারবারিক তার উত্তর বলে যে হ্যাঁ প্রভু, আপনি যেটা বলছেন যে একটি পাতা আপনার পায়ের নিচে যেটা আছে সেটা তো, তখন বলে যে ওটাও দেখুন আপনি পা তুলে সেটাও ফুটো হয়ে গেছে, এবং সত্যিই তাই, সেটাও ফুটো হয়ে গেছে। এবং এই বারবারিকই এখন কলিযুগে আমরা যেটাকে জানি খাটুশ্যাম হিসাবে পরিচিত সমাজের কাছে।
আপনারা এতক্ষণ শুনলেন যে কাটোয়া গোয়ালপাড়ার যে প্রতিবাদ ক্লাব রয়েছে, সেই প্রতিবাদ ক্লাবে এবারে থাকার কি থিম রয়েছে এবং শোভাযাত্রায় তাদের কি কি বিশেষ আকর্ষণ থাকছে। তো আপনারা সকলেই আসুন এবং প্রতিবাদ ক্লাবের যে থাকা, ঐতিহ্যবাহী থাকা, সেই থাকা দেখুন, উপভোগ করুন এবং শোভাযাত্রার দিনে অপেক্ষা করে থাকুন কখন প্রতিবাদ ক্লাবের যে আকর্ষণীয় শোভাযাত্রা সেটি কখন যাবে এবং কিভাবে আসবেন সেটা আপনাদেরকে বলে দিই। কাটোয়া থানা যাওয়ার যে রাস্তা, পৌরসভা থেকে সোজা থানা যাওয়ার যে রাস্তা, সেখানে গোয়ালপাড়া মোড় থেকে একদম বাঁ দিকে আপনারা ভেঙে যাবেন এবং বাঁ দিক দিয়ে এলেই সেখান থেকেই তাদের লাইটিং থাকবে, গেট থাকবে। আপনারা বুঝতেই পারবেন যে প্রতিবাদ ক্লাব এসেই এই জায়গাতে আপনারা এখানে প্রতিবাদ ক্লাবে থাকা দেখতে পারবেন। কাটোয়া থেকে সৈকত ভট্টাচার্য, News Network 7।